হরে কৃষ্ণ ভক্তবৃন্দগণ, আগামীকাল বৃহস্পতিবার আষাঢ় সংক্রান্তির দিন মরে গেলেও খাবেন না বিশেষ এই সবজির দুইটি খাবার। হিন্দু ধর্ম অনুসারে আষাঢ় মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভক্তগণ, এই মাসে যোগিনী একাদশী, রথযাত্রা ও দেবশয়নী একাদশীর মতো পূর্ণময় তিথিগুলি পালিত হয়েছে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বছরের চতুর্থ মাস হলো এই আষাঢ় মাস এবং এই মাসেই ভগবান শ্রী বিষ্ণুদেব ঘোর নিদ্রায় শয়ন করেন। তো বন্ধুরা, আগামী 17ই জুলাই বৃহস্পতিবার আষাঢ় মাসের শেষ দিন, অর্থাৎ আষাঢ় সংক্রান্তিকাল। প্রত্যেক মাসের সংক্রান্তির দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে সকল ভক্ত তথা পুণ্যার্থীদের কাছে। বলা হয়ে থাকে, আষাঢ় সংক্রান্তির দিন বিশেষ কিছু কাজ করলে সারা জীবন অর্থের অভাব থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবন হয়ে ওঠে সুখময়। ভক্তগণ, আজকের ভিডিওটি অবশ্যই বিশেষ কিছু টিপস তো আলোচনা করা হবে, সাথে কাল আষাঢ় মাসের সংক্রান্তির দিনটি আপনারা কি করবেন, কি খাবার খাবেন, এক কথায় বলা ভালো সংক্রান্তির দিনটি কিভাবে উদযাপন করলে জীবনে নানা সমস্যা থেকে মুক্তি পাবেন, কাজে ও ব্যবসায় হবেন স্বাবলম্বী, সেই সকল বিষয়বস্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো দেরি না করে ভক্তির সঙ্গে শ্রবণ করুন সম্পূর্ণ ভিডিওটি এবং জেনে নিন কিভাবে জীবনের পথে এগুলে অর্থ ও সাফল্য লাভ করতে পারবেন জীবনে। অন্যান্য মাসের মতো আষাঢ় মাসটিও শ্রী বিষ্ণুদেবের প্রিয় মাস হিসেবেই বিবেচিত। ভক্তগণ, আষাঢ়ে ভগবানের বিশেষ তিথির রথযাত্রা, উল্টো রথযাত্রা ও শয়নী একাদশী তিথি পালিত হয়েছে, যেখানে রথযাত্রায় ভগবান জগন্নাথ দেবের রূপের বিশেষ ঘটা করে পুজো পার্বণ তিথি পালিত হয়েছে এই মাসেই। আষাঢ় মাসে যদি কোনো ভক্ত বিষ্ণুর পুজো, উপবাস এবং গঙ্গা স্নান করে, তবে সে অচিরেই বিষ্ণু পাদপদ্ম লাভ করবে। ভক্তগণ, চলতি বছর আষাঢ় সংক্রান্তি পড়েছে বৃহস্পতিবার এবং তারপর থেকে শুরু হবে শ্রাবণ মাস। শ্রাবণ মাসে মহাদেবের মাথায় জল ঢালার মাস হিসেবে বিবেচিত। কোনো ভক্ত ভক্তি মনে পুরো শ্রাবণ মাস জুড়ে শিবলিঙ্গে জল নিবেদন করে, তবে মহাদেব তাকে কাঙ্ক্ষিত ফল লাভ করবে। তো বন্ধুরা, আষাঢ় সংক্রান্তি বৃহস্পতিবার এবং বৃহস্পতিবার হচ্ছে লক্ষ্মীবার। এইবারে মা লক্ষ্মীর বিশেষ আরাধনা করা হয়। এমন পরিস্থিতিতে ভক্তগণ অবশ্যই কাল সংক্রান্তির দিন করুন বিশেষ একটি কাজ। প্রথমত ভক্তগণ, আমাদের জানতে অজান্তে অনেক ছোট বড় ভুল ত্রুটি হয়েই থাকে। তাই যদি কোনো ভক্ত এই আষাঢ় মাসে কোনো ভুল কিংবা অন্যায় কার্য করে ফেলেন, তবে অতি অবশ্যই আপনারা আষাঢ় সংক্রান্তির দিন আগামীকাল করুন সূর্যদেবের আরাধনা এবং সেই সকল ভুলের জন্য তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। এছাড়াও সংক্রান্তির দিনে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী দেবীর পুজো করুন বিশেষভাবে।
এবং গৃহ মন্দিরে সংসারে উন্নতির জন্য বসান লক্ষ্মীর ঘট। তো ভক্তগণ, চলুন এবার জেনে নেওয়া যাক কাল সংক্রান্তির দিন আপনি কি করবেন এবং কি করবেন না তা অবশ্যই জেনে নেওয়া যাক। কারণ ভক্তগণ, শাস্ত্র বাস্ত্র মতে সংক্রান্তির দিন যেমন কিছু কাজ পালনে পুণ্য মেলে, তেমনি এমন কিছু কাজ আছে যেগুলি নিজের অজান্তে করলেও তার প্রভাব পড়ে সরাসরি আমাদের কর্মক্ষেত্রে। তাই অবশ্যই শ্রবণ করবেন আষাঢ় সংক্রান্তির দিনটিতে কি করবেন এবং কি করবেন না। ভক্তগণ, আষাঢ় মাসের সংক্রান্তি বৃহস্পতিবারে, তাই অতি অবশ্যই কাল বৃহস্পতিবার সকাল সকাল ঘুম থেকে উঠে পড়বেন। দেখুন ভক্তগণ, আষাঢ় মাসের সারা মাস জুড়ে আপনি যাই করুন না কেন, আষাঢ়ের এই শেষ দিনে কিন্তু অবশ্যই চেষ্টা করবেন ভোরে ঘুম থেকে ওঠার। সংক্রান্তি তিথি এমন একটি দিন যেখানে সারা মাসের ভুল ত্রুটির ক্ষমার প্রার্থনার দিন ভগবানের কাছে। শুধু তাই নয়, সংক্রান্তিতে করা প্রত্যেক কাজকর্মের ফল ভক্তরা অবশ্যই পেয়ে থাকে। তাই সংক্রান্তির দিনটি ভগবানের নাম গানে অবশ্যই অতিবাহিত করা উচিত সকল ভক্তদের। তাই কাল আষাঢ় সংক্রান্তির দিন সকালে ঘুম থেকে উঠে পড়বেন, কেউ বেলা অবধি ঘুমিয়ে থাকবেন না। সংক্রান্তিতে সকাল সকাল স্নান করে শুদ্ধ হয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করবেন। এটি বিশ্বাস, কর্মক্ষেত্রে হোক বা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে সংক্রান্তির দিন স্নান সেরে সূর্যদেবকে জল নিবেদন করে প্রণাম করে কর্মক্ষেত্রে বের হলে তাতে অধিক ফল লাভ হয়। কাল বৃহস্পতিবার জীবনে সুখ সমৃদ্ধি লাভ করতে সংক্রান্তির দিন সূর্যদেবকে এইভাবে জল নিবেদন করুন। তো সেক্ষেত্রে ভক্তগণ ভোরে ঘুম থেকে উঠে শুদ্ধ ঠান্ডা জলে তিনবার মা গঙ্গার নাম নিয়ে তারপর স্নান কাজ সম্পন্ন করে নিন। এবার সূর্যদেবকে ভক্তির সঙ্গে প্রণাম করুন। প্রণাম হয়ে গেলে একটি তামার পাত্রে জল নিয়ে সেই জল সূর্যদেবকে অর্পণ করুন এবং সূর্যদেবকে জল অর্পণের সময় জপ করুন এই মন্ত্রটি, ওম সূর্যায় নমঃ। মন্ত্রটি তিনবার জপ করে জল নিবেদন করুন। তবে জল নিবেদনে সূর্যদেবের দিকে সরাসরি তাকাবেন না, পাত্র থেকে পতিত জলের স্রোতের মধ্যে দিয়ে সূর্যদেবকে দেখা উচিত এবং মন্ত্র জপ করা উচিত। ভক্তগণ, সংক্রান্তির দিনে সূর্যদেবকে এই নিয়মে জল নিবেদনে একজন ব্যক্তি তার জীবনে সুখ সমৃদ্ধি লাভ করে থাকে। ভক্তগণ, সংক্রান্তির দিনটিকে পবিত্র দিন বলা হয়েছে, তাই এই দিনে করুন ভক্তিপূর্ণময় কাজগুলি, যেমন দান, ধ্যান, পুজো পাঠ ইত্যাদি। আষাঢ় সংক্রান্তির দিন মা লক্ষ্মী ও নারায়ণের পুজো করুন। বৃহস্পতিবার লক্ষ্মীবার এবং চলতি বছর সংক্রান্তি তিথিও পড়েছে বৃহস্পতিবারে, তাই এই দিনে মা লক্ষ্মীকে খুশি করতে পারলে সারা বছর সংসারে কোনো অভাব হবে না।
বন্ধুরা, মা লক্ষ্মী দেবীকে এই দিন বিশেষভাবে পুজো পাঠ করুন এবং লক্ষ্মী পুজোয় গোলাপ ফুল কিংবা জবা ফুল অবশ্যই অবশ্যই অর্পণ করুন। এতে মা লক্ষ্মী দেবী খুবই খুশি হন। এছাড়া ভক্তগণ, সংক্রান্তির দিনে অবশ্যই গোমাতাকে খাবার খাওয়ান। আষাঢ় সংক্রান্তিতে গোমাতাকে রুটিতে গুড় ও ঘি খাওয়ালে ভাগ্যের উন্নতি হয়। এছাড়া এই দিনে দানেরও গুরুত্ব অনেক বেশি, তাই এই দিন গুড়, তিল বা নিজের সাধ্য অনুযায়ী কাপড়ও দান করতে পারেন, তবে সেটি অবশ্যই লাল বস্ত্র দান করুন। সংক্রান্তির দিনে ছোট বড় সবার সঙ্গে ভালো আচরণ করুন। এই দিনে কটু কথা বলবেন না, গালিগালাজ ভুলেও করবেন না, এতে অমঙ্গল হবে। তো ভক্তগণ, এবার আপনারা শ্রবণ করবেন আষাঢ় মাসের সংক্রান্তির দিনে ভুলেও মুখে তুলবেন না যে বিশেষ দুইটি সবজি খাবার। বন্ধুরা, প্রত্যেকটি সংক্রান্তি তিথির দিনের বিশেষ মাহাত্ম্য ও পূর্ণ ফল রয়েছে, তাই সংক্রান্তির দিনে খাবারের তালিকায় আমাদের বিশেষভাবে নজর দিতে হবে। এই দিনটি যেহেতু বিষ্ণুদেবের আরাধনার দিন, তাই অতি অবশ্যই আপনারা সংক্রান্তি তিথির দিনে কাল বৃহস্পতিবার ভুলেও খাবেন না কোনো প্রকার আমিষ জাতীয় খাবার। সংসারের মঙ্গল কামনায় মাছ, মাংস, পেঁয়াজ সংক্রান্তিতে ত্যাগ বা বর্জন করাই উত্তম। শুধু তাই নয় ভক্তবৃন্দ, বিধি অনুসারে আরো বিশেষ কিছু সবজি খাবার সংক্রান্তির দিন না খাওয়াই ভালো। তার মধ্যে প্রথমে বলবো বন্ধুরা, তেতোযুক্ত খাবার যেমন করলা, নিম পাতা সংক্রান্তির দিন খাবেন না। এই দিন কোনো ব্যক্তি যদি তেতোযুক্ত খাবার গ্রহণ করে তবে তার জীবনে সারা বছর তিক্ততা বৃদ্ধি পাবে। তাই অবশ্যই করলা বা যে কোনো তেতোযুক্ত খাবার কাল খাবেন না। 2 নাম্বার হচ্ছে ভক্তবৃন্দ, বেগুন। আষাঢ়ের সংক্রান্তিতে দাঁতে কাটবেন না বেগুন সবজি, এটি খেলে স্বাস্থ্যগত দিক থেকে অসুখও হয়। এছাড়াও শাক খাবেন না, বিশেষ করে লাল শাক, পুঁই শাক ও কলমি শাক সংক্রান্তিতে বর্জন করুন আগামীকাল। পোড়া জাতীয় খাবার খাবেন না আগামীকাল। সংক্রান্তি পবিত্র তিথিতে পোড়া খাবার খেলে সেটি সরাসরি জীবনের ওপর প্রভাব পড়ে, তাই পোড়া খাবার যেমন বেগুন পোড়া, আলু পোড়া, রুটি বা পরোটা না খাওয়াই ভালো। পোড়া সেকা খাবার বর্জন করুন এই দিনে। এছাড়া ভক্তবৃন্দ, কলার মোচা এই দিন খাবেন না। যেহেতু কলা গাছের পুজো করা হয়, এমন অনেক ভক্তই আছেন যারা সংক্রান্তি তিথিতে বিশেষভাবে কলা গাছের পুজো ও সেবা করেন, তাই সংক্রান্তিতে বিশেষভাবেই কলা গাছের মোচা বা ফল না খাওয়াই ভালো। তবে আপনারা প্রসাদ রূপী হিসেবে পাকা কলা খেতে পারেন, তাতে কোনো দোষ হবে না। ভক্তবৃন্দ, সংক্রান্তি, অমাবস্যা ও একাদশী তিথিগুলিতে অশ্বত্থ গাছ, তুলসী গাছ, কলা গাছ ইত্যাদি বৃক্ষের সেবা পূজার বিশেষভাবে ফল লাভ হয়। তাই আর্থিকভাবে বিশেষ উন্নতি লাভ করতে আষাঢ়ের সংক্রান্তিতে অশ্বত্থ বৃক্ষে অর্পণ করুন জল বা দুধ এবং একটি প্রদীপ জ্বালান। বিশেষ এই কাজে আর্থিকভাবে আপনি উন্নতি হবেন।
এছাড়াও ভক্তবৃন্দগণ, সংক্রান্তি তিথিতে বিশেষভাবে বিষ্ণুদেবের বিশেষ পুজো করার বিধি রয়েছে, তাই অবশ্যই কাল বৃহস্পতিবার সংক্রান্তিতে শ্রী বিষ্ণুকে অর্পণ করুন হলুদ ফুল, হলুদ ফল ও হলুদ মিষ্টি। আসনে হলুদ কাপড় পেতে বিষ্ণুকে এই স্থানে স্থাপন করে পুজো করুন। পুজোয় অবশ্যই রাখুন হলুদ ফুল ও হলুদ মিষ্টি। যেহেতু মা লক্ষ্মী সহযোগে লক্ষ্মী নারায়ণের পুজো করবেন, তাই বিশেষভাবে ধূপ ধুনা ও ফুল মিষ্টি ভোগ সহযোগে মা লক্ষ্মী ও নারায়ণের শ্রী বিষ্ণুদেবের বিশেষ পুজো করুন। ভক্তগণ, কাল আষাঢ়ী সংক্রান্তির দিনের বেলায় ঘুমানো উচিত নয়, অর্থাৎ যে কোনো সংক্রান্তিতে আপনারা দিনের বেলায় ঘুমাবেন না। এটা বিশ্বাস করা হয় যে এর কারণে একজন ব্যক্তি কোনো না কোনো রোগে ভুগতে পারেন। এছাড়াও এই দিন শরীরে তেল মালিশ, তেল মাখা উচিত নয়, এই কাজগুলি করবেন না। এমনকি মশলা জাতীয় খাবারগুলি অবশ্যই বিশেষভাবে কাল। এছাড়া ভক্তবৃন্দগণ, কাল সংক্রান্তির শেষ দিনে কিন্তু ভুলেও জল একদমই অপচয় করবেন না, এতে ভগবান বিষ্ণু অসন্তুষ্ট হতে পারেন। অনেক ভক্ত আছেন যারা পুরো আষাঢ় মাস জুড়ে কোনো দান ধ্যান করতে পারেননি, সেক্ষেত্রে তারা অবশ্যই আগামীকাল দান হিসেবে তিল দান করতে পারেন, কারণ তিল দানকে সর্বোচ্চ দানের মধ্যে শ্রেষ্ঠ দান হিসেবে গণ্য করা হয়েছে। ভক্তগণ, এবার আপনারা শ্রবণ করবেন কাল বৃহস্পতিবার যে কাজগুলি করবেন না। বন্ধুরা, রবিবার আপনারা অবশ্যই মা লক্ষ্মী সহযোগে নারায়ণের বিশেষ পুজো করুন। সংক্রান্তির দিন চুল, দাড়ি, নখ কাটবেন না, এতে করে আপনাদের ওপর সূর্যের দোষ লাগতে পারে। এছাড়াও সূর্যকে অবশ্যই প্রণাম করবেন এবং স্নান করতে যাওয়ার আগে অতি অবশ্যই সূর্যকে দর্শন করে তবে স্নান করতে যান এবং স্নান করে উঠে এসে সূর্যদেবকে প্রণাম করে জল অর্ঘ্য নিবেদন করবেন। ভক্তগণ, কাল আষাঢ় মাসের শেষ দিনে করুন বিশেষ কয়েকটি কাজ। বলা হয় আষাঢ় সংক্রান্তিতে তুলসী গাছের বিশেষ সেবা পূজার ফল লাভ হয়। এই দিন অশ্বত্থ গাছে অবশ্যই জল অর্পণ করুন, একটি প্রদীপ জ্বালান, এর ফলে আপনার জীবনের সামনের দিনগুলি আরো সুন্দর হবে। ভক্তগণ, সর্বশেষ যেটি বলবো সেটি হল আষাঢ়ের সংক্রান্তিতে তুলসী গাছ লাগাবেন না কিংবা তুলসী পাতা ছেঁড়া যাবে না। পুজোর ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা বুধবারে তুলসী পাতা সংগ্রহ করে রাখবেন এবং যেহেতু বৃহস্পতিবার হচ্ছে আষাঢ়ের সংক্রান্তি, তাই অবশ্যই বৃহস্পতিবার আপনারা সংক্রান্তি দিন তুলসী পাতা ছেঁড়া, তুলসী গাছ তোলা বা তুলসী গাছ লাগানো এইসব কাজগুলো থেকে অবশ্যই বিরতি থাকবেন। ভক্তগণ, সংক্রান্তির দিন তুলসী গাছের সেবা ও পূজা বেশি বেশি করে করবেন। গোধূলি লগ্নে যদি আপনি তুলসী তলায় একটি ঘৃত প্রদীপ প্রচলন করতে পারেন, মা লক্ষ্মী সেই গৃহে অর্থের বৃষ্টি করবে এবং বিষ্ণুদেব সেই ভক্তের প্রতি খুবই প্রসন্ন হবে। তাই ভক্তবৃন্দগণ, আগামীকাল আপনারা অবশ্যই সংক্রান্তির দিন অবশ্যই বিশেষভাবে মহাদেব শ্রী বিষ্ণুদেবের বিশেষ পূজা পাঠ করুন এবং যেহেতু এটি বৃহস্পতিবারে পড়তেছে সংক্রান্তি, সেক্ষেত্রে মা লক্ষ্মী দেবেরও বিশেষ পুজো করতে পারেন, এই দিনে বিশেষ ফল লাভ করতে পারবেন। এবং ভক্তগণ, এই সংক্রান্তি তিথিতে যে বিধিনিষেধ দেওয়া হয়েছে সেই বিধিনিষেধ অনুযায়ী আপনারা অবশ্যই চলার চেষ্টা করুন, দেখবেন আপনারা সকল কাজে সাফল্যতা লাভ করতে পারবেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ।